হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে। যে জিনিসটা সরাসরি দেখানোর চেষ্টা করব আজকে, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে জিনিসটা। দেখেন, আমি হচ্ছে গ্যাসের চুলা রিপেয়ারিংয়ের জিনিসটা দেখাই। দেখেন, এই কাজ করতেছেন, দুপ করে আওয়াজ করতেছে, আবার হচ্ছে যে আসতেছে অনেক সময়, বেশিরভাগ সময় প্রথম দিতে গেলেই হচ্ছে শোঁ করে আওয়াজ করে। এটা কী কারণে হয় সমস্যা, আমি জিনিসটা দেখাবো। এটা ঠিক আছে, এটা ক্লিয়ারভাবে জ্বলতেছে, ওকে আছে, সমস্যা নাই। কিন্তু এক পাশের চুলা, এই দেখেন, এটা হচ্ছে যে দুপ করে, প্রথমে দুপ করে আওয়াজ করছিল। কী কারণে আওয়াজ করছিল এই জিনিসটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে যে এই যে ছিদ্রগুলা, এই যে একেবারে যে ছিদ্রগুলো আছে এগুলা হচ্ছে কেয়ে গেছে, ছিদ্রগুলো বড় হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে এই আওয়াজটা করতেছে। এই জিনিসটা কেয়ে গেছে, এই এখন চলতেছে, কিন্তু প্রায় সময় হচ্ছে যে ট্রাবল করে, দুপ করে আওয়াজ করে, শোঁ শোঁ শব্দ করে। এটা কি কারণে করে? এটা হচ্ছে যে বার্নার নষ্ট হয়ে, এই দেখেন, দেখেন মাঝে মধ্যে আসতেছে, মাঝে মধ্যে হচ্ছে দুপ করে আওয়াজ করে। এই দেখেন, একবার আসতেছে, আরেকবার আসতেছে না। এই দেখেন, গ্যাস বাইরে হচ্ছে এবং কিন্তু ভিতরে আগুনটা রয়ে যাচ্ছে। এটা কি কারণে হচ্ছে? এটা হচ্ছে যে আপনার এই বার্নার নষ্ট হয়ে যাওয়ার কারণে এই জিনিসটা হচ্ছে। এখন একেবারে একেবারে সহজে সমাধান করতে পারবেন। আপনি শুধু বার্নারটা চেঞ্জ করে দিলে জিনিসটা ওকে হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের জিনিসটা কাজে আসবে। হ্যাঁ, জাস্ট হচ্ছে যে আমরা বার্নারটা শুধু চেঞ্জ করে দিলে হয়ে যাবে, এখানে আর কোনো কিছু করা লাগবে না। জিনিসটা আমি একেবারে হচ্ছে যে আগে চুলাটা একেবারে শোয়াই দিবেন, ঘুরাইয়ে রে হচ্ছে। আবার হচ্ছে আমরা বার্নারটা শুধু লকটা করলে হবে। এই জিনিসটা, এই লকটা আমরা কিভাবে খুলবো? প্লাস দিয়ে হচ্ছে যে জিনিসটা খুলে ফেললে আমার চুলাটা ওকে হয়ে যাবে। জাস্ট হচ্ছে এই লকটা করলে হয়ে যাবে। ওকে করলাম। দেখেন বার্নারটাতে কিন্তু ময়লাও হয়েছে, এই দেখেন ময়লা, যার কারণে হচ্ছে এটা হচ্ছে যে এই ময়লা। এখানে আবার দেখেন ভিতরেও ময়লা হয়ে গেছে, কেয়ে গেছে। এটা যদি ঠিকভাবে ওয়াশ না করি তা হচ্ছে যে এই জিনিসগুলো একেবারে নষ্ট হয়ে যায়, ছিদ্রগুলো বড় হয়ে যায়, যার কারণে দুপ করে শোঁ শোঁ শব্দ করে আওয়াজ করে। এই জায়গায় যখন এই জিনিসটা আমরা ফিটিং করে দিব, এই বার্নারটা যখন চেঞ্জ করে দিব, তাহলে হচ্ছে যে জিনিসটা ওকে হয়ে যাবে, আর কোনো কিছু করা লাগবে না। এতটুকুই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। জাস্ট হচ্ছে আপনার লকটা করলেই বার্নারটা চলে আসতেছে। এই বার্নারের লকটা, এই জিনিসটা লকটা করলেই হবে, এই জিনিসটা চলে আসবে। এই জিনিসটা খুলে ফেললেন, তারপর হচ্ছে বার্নারটা লাগাই ফিটিং করে দিব, ওকে হয়ে যাবে চুলা।
দেখেন, এটা বার্নার আমি সবসময় দেখাই বার্নারটা কীভাবে ফিটিং করবেন আপনারা। বার্নারের এই যে স্প্রিংটা, নিপলের স্প্রিংটা এক হাত দিয়ে টেনে ধরে গাঁটটা বসাই দিলে বার্নার ওই অপোজিট পাশ বসে যাবে। এই দিলাম, এই পাশে দিলাম, এই পাশ কিন্তু অটোমেটিক বসে গেছে, এই পাশ অটোমেটিক বসে গেছে। জাস্ট লকটা লাগাই দিলে হয়ে যাবে, চুলাটা এরপরে জ্বালাইলে হয়ে যাবে, এতটুকুই। এখন হচ্ছে আমার বার্নারটা আর পরিষ্কার করা লাগে নাই, নতুন যখন বার্নার দিলাম আর হচ্ছে এখানে আর কোনো কিছু করা লাগতেছে না। এতটুকুই, ভিডিও বেশি লম্বা করি নাই, জাস্ট এখন চুলাটা জ্বালাইলে হয়ে যাবে। এবং এখন দেখতে হবে আমার এই জিনিসে এই পাশের জিনিসটা ঠিকভাবে আছে কিনা, ময়লা হয়েছে কিনা, এটাও একটু পরিষ্কার করে নিব, তাহলে হয়ে যাবে। এটাও একটু পরিষ্কার করে নিব, কারণ হচ্ছে আমাদের চুলাগুলা দীর্ঘদিন ইউজ করি আমরা, পরিষ্কার করি না। এটা কিছুদিন পর পর এই জিনিসগুলো আমাদের পরিষ্কার করা লাগে। যেমন এখানে কোনো ধরনের কালি না হলেও দেখবেন আমি এখন যখন খুলবো জিনিসটা, এখান থেকে ময়লা, অনেকগুলো ময়লা বাইরে হবে। কারণ হচ্ছে আমরা এখানে সবসময় পরিষ্কার করি না, যার কারণে দেখেন অনেকগুলো ময়লা, এই ময়লাগুলো ওয়াশ পরিষ্কার করে দিলে হয়ে যাবে। কারণ এগুলো যদি আমরা মাঝে মধ্যে পরিষ্কার না করি, এই মাঝে মধ্যে যদি এই জিনিসগুলো পরিষ্কার না করি, তাহলে হচ্ছে কিছুদিন পরে দেখবেন যে কালি পড়া শুরু হবে, চুলা কম জ্বলবে। এতটুকুই। এখন বার্নারটা আমরা ফিটিং করে দিব এবং চুলাটা আমি জ্বালাই দেখাবো কি সুন্দর করে জ্বলে। আমি সুই দিয়ে জিনিসটা পরিষ্কার করে দিলাম। এখানে যে ময়লাটা আসছিল একেবারে ছোটো একটা ছিদ্র দেখেন, এটাতে ময়লা এসে এটা জ্যাম হয়ে যাওয়ার কারণে চুলাটা ভালোভাবে জ্বলে নাই। এটা আমি এখন চুলাটা জ্বালাইলে দেখবেন কি কত সুন্দর করে জ্বলে। আমি হচ্ছে নিপলটা লাগাই নিব, তারপরে হচ্ছে বার্নারটা লাগাই নিব, চুলাটা জ্বালাবো, তাহলে হচ্ছে যে ওকে হয়ে যাবে। আমি আগে নিপলটা হাত দিয়ে ফিটিং করে নিলাম, তারপরে প্যাঁচ দিয়ে জিনিসটা টাইট করে দিলাম একটু ভালো করে। তারপরে বার্নারটা লাগাই নিব, এই বার্নারটা লাগাই নিলাম। তারপরে হচ্ছে লকটা, বার্নারের লকটা লাগাই দিব এবং চুলাটা, এই জিনিসটা লাগাই দিব এবং চুলাটা একটু জ্বালাই দেখব এখন ওকে আছে কিনা। লাগাই নিলাম এবং চুলাটা বসাই দিলাম এবং গ্যাসটা আমিও চালু করব এবং চুলাটা জ্বালাবো। এই দেখেন আগুন কতটুকু ছিল এবং কতটুকু আসছে। শুধু জাস্ট একটা ময়লা হওয়ার কারণে আগুনের স্পিডটা একেবারে কমে গেছিলো। এখন আমি চুলাটা অ্যাডজাস্ট করে নিব, হয়ে গেছে এতটুকুই। ওকে, ভিডিও বেশি ভালো লাগবে আপনাদের লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
নতুন চুলা আর পুরাতন চুলায় যখন কালি হবে, অ্যাডজাস্টের পিন এই সুইচ বরাবর যখন হাত দিবেন, অ্যাডজাস্টের পিনটা পাবেন, পিনটা এই অ্যাডজাস্ট করে দিলে আপনার এই যেমন দেখেন, এখন লাল জ্বললে এরকম মোমবাতির আলোর মতো লাল হলে কালারটা কালি হবে, আর অ্যাডজাস্টের পিনটা নীল করে দিলে, আগুনের কালারটা নীল করে দিলে আর কালি হবে না। এতটুকুই। এটা হচ্ছে আপনারা সুইচ বরাবর এদিকে হাত দিলে অ্যাডজাস্টের পিনটা দেখবেন, দেখার পর হচ্ছে জিনিসটা অ্যাডজাস্ট করে দিবেন, এতটুকুই।